নিছেন? তাইলে এরা যাইতে কইবই কি?
জানবো যে এই মসজিদটিতে মানে প্রতিষ্ঠার বিষয়টা কিভাবে আসছিল, মসজিদটা কেন কিভাবে প্রতিষ্ঠা করলেন চৌধুরী সাহেব?
আলহামদুলিল্লাহ, এই মসজিদটা দীর্ঘ 200 বছরের মতো হয়ে গেছে মসজিদটা প্রতিষ্ঠিত হয়েছে। মরহুম মিয়া গোলাম আলী চৌধুরী সাহেব এবং আমার বড় আব্বা তাহলে হাজী মুন্সি আমির মোহাম্মদ খান, ওনাকে নিয়ে এই মসজিদটা নির্মাণ করেন। এত অঞ্চলে ইসলামের তখন কোনো প্রভাব ছিল না। ওনার এই মসজিদ হওয়ার পরে আমাদের এলাকায় ইসলাম প্রচারের জন্য ওনারা এই মসজিদ তৈরি করেন এবং এই মসজিদে আমরা সকলে নামাজ আদায় করি। এই মসজিদে আমার বড় আব্বা ইমামতি করে গেছেন। তার মৃত্যুর পরে তার ছেলেরা মানে পর্যায়ক্রমে তার ছেলেরা ইমামতি করেছেন। এখন যেমন আমরা সেটা পারি না, আমরা ওই লাইনে লেখাপড়া করি না বিধায় আমরা ইমামতির দায়িত্ব নিতে পারতেছি না, যার জন্য ইমাম এখানে বা সামান্য কিছু দিয়ে সম্মানী করে ইমাম রাখা হচ্ছে। এই মসজিদের ঐতিহ্যবাহী মসজিদ, এতে কোনো সন্দেহ নাই। এই মসজিদে জিনেরা নামাজ পড়ে, এটাও সত্য। এটা আমার বাবা দাদা তালুইর আমল থেকে আমরা শুনে আসছি এবং এখনও পড়ে কিনা সেটা আমরা বলতে পারি না, কারণ আমরা মসজিদে থাকি না তো, আমরা তো আমাদের যার যার বাড়িতে থাকি। মসজিদে রাত্রে গভীর রাত্রে জিন আসে, তারা নামাজ আদায় করে, করতেই পারে। হ্যাঁ
তো এখানে স্থানীয়ভাবে অনেকে দাবি করে যে এটা একটা জিন মসজিদ, এই জিনেরা এই মসজিদটাকে নির্মাণ করেছিল।
হ্যাঁ, এটা শুধু স্থানীয়ভাবে বলতে আমরা, আমার দাদা, আমার তালুই, ওই পর্যায়ক্রমে আমরা শুনে আসছি জিনেরা ওইটা কাজে সহায়তা করছে।
এটা মূলত
আমরা সেভাবেই শোনা কথা আর কি, এটা বাস্তব কথা।
ওই যে উপরের পিলারগুলি সব তামার, পিতল, তামার, তামার,
আর এই মসজিদের সব কিছু কিন্তু পিতলের, ওই যাগুলি দেখতেছেন কালো, ওই হয়তো বা ব্রাশ ও পলিশ দিয়ে ওয়াশ করলে আবার পিতলের ওরকম দেখা যাবে, কিন্তু ওটা করা হয় না এই জন্য যে বর্তমানে এটা একটা গম্বুজ চুরে নিয়ে গেছিলো, যার জন্য ওরকম কিছু করা হয় না। এখন মনে হয় যে এটা মাটির তৈরি, এরকম মনে হচ্ছে। ওগুলি সবই পিতলের, এক একটা 6 পাড়ির মতো ওয়েট আছে। হ্যাঁ, সেই আমল থেকেই করা।
তামার, তামার, পিতল না তামার।
হ্যাঁ,
তো এই মসজিদটি তো যেহেতু অনেক পুরানো মসজিদ, তো এখানে নামাজ পড়তে পেরে আপনাদের কেমন লাগে?
আমরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করি এবং নামাজ আদায় করতে গিয়ে আমাদের নামাজে খুব তৃপ্তি হয়। নামাজের যে একটা তৃপ্তি, এই মসজিদে নামাজ আদায় করলে যে তৃপ্তিটা পাই আমরা, অন্য মসজিদে আর নামাজ আদায় করলে অতটা তৃপ্তি পাই না। এই জন্য কিন্তু দূর দূরান্ত থেকে অনেক লোক এসে এখানে নামাজ আদায় করে এবং প্রতি ঈদে, এটা সারা বছর প্রতি ঈদে জৈনপুরি পীর সাহেবরা আছেন, ওনারা নামাজ আদায় করে। এই মাঠ ঘাট, এই দোতলা মোতলা, এই রাস্তাঘাট সব কানায় পানায় পরিপূর্ণ হয়ে যায়।
মসজিদের টাইলসগুলো তৎকালীন আমলে মানে শ্বেত পাথর, এটা বলেন
হ্যাঁ, একেবারে পুরাটা কানায় কানায় ভর্তি হয়ে যায় ঈদের নামাজে।
মসজিদের যে ফ্লোরের টাইলসগুলি দেখলাম যে শ্বেত পাথরের,
হ্যাঁ, মনের টাইলসগুলো সেই শ্বেত পাথরের তৈরি, এটা আসছেন না, সেই গোলাম আলী চৌধুরীর আমল থেকেই সেইগুলি রয়ে গেছে এখনও।
200-250 বছর আগে।
একটা জিনিস হলো শীতের দিনে কিন্তু অতটা শীত অনুভব হয় না এটার ভিতরে, আবার গরমের দিনে অতটা গরম অনুভব হয় না। গরমের দিনে ঠান্ডা, আর ঠান্ডার সময় গরম। এই একটা মজার জিনিস এখানে নামাজ পড়তে গেলে এটা।
তো কি মনে হয় যে মানে এইটা কি আল্লাহর বিশেষ কোনো রহমত?
অবশ্য অবশ্যই আল্লাহর রহমত, কারণ মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর রহমত তো হবেই, হওয়ারই কথা, যেহেতু মসজিদ আল্লাহর ঘর।
আর আজকাল তো দালানে ঢুকলে পাও ঠান্ডা হয়ে যায় না, এটা ওই পাও ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, মসজিদ যেহেতু আল্লাহর ঘর, হ্যাঁ, আমাদের
আগে আসলে পাকার মধ্যে।
মানে এখানে নামাজ পড়ে আপনারা খুব পরিপূর্ণ আত্মতৃপ্তি পান এরকম।
হ্যাঁ আত্মতৃপ্তি পাই, হ্যাঁ এরকমই এরকমই।
তো এই মসজিদটা তো যেহেতু প্রায় 200 বছরের পুরাতন একটা ঐতিহ্যবাহী মসজিদ, তো এখানে মুসলমানরা এই মসজিদটাকে কিভাবে দেখে?
এছাড়া জি এইটা এক সময় ছিল শুধু নলমুড়িই নয়, শুধু গোসাইরহাটই নয়, সারা শরীয়তপুরের প্রাণকেন্দ্র এবং সারা শরীয়তপুরের লোকই ঈদের জামাত আমাদের এখানে আমাদের পূর্ব যারা পুরুষ ছিল তাদের আমল থেকেই, যেমন আপনার ইয়েতে গোলা ইয়ের পীর সাহেব কেবলা জৈনপুরি কারামত আলী জৈনপুরি সাহেবের সিলসিলা, তারা এখানে আসতো প্রতি ঈদের জামাত, তারা জামাত পড়াইতো এবং সমস্ত শরীয়তপুরের লোকজন এখানে এসে জামাতে এসে শরিক হইতো ইনশাল্লাহ।
এই মসজিদটাকে জিন মসজিদও বলা হয়, কিন্তু এটা কেন?
এই মসজিদটাকে জিন মসজিদ বলা হয়। এটা হলো আমি না শুধু আমার দাদার থেকেও আমরা শুনছি যে এটা জিনের হাতে তৈরি হয়েছে, আর আমরা এখনও আমরা ওইরকমই বলে আসছি, এটা জিনের হাতে চলে আসছে, সিলসিলা ওইভাবেই চলে আসছে, সেইভাবেই চলতেছে। আলহামদুলিল্লাহ অন্যান্য মসজিদের তুলনায় আমরা এই মসজিদে যারা নামাজ পড়ি প্রত্যেকেই ইনশাল্লাহ খুবই আনন্দিত অনুভব করি এবং আল্লাহর শানে যে নামাজ আদায় করি, আমরা মনে করি যে আমাদের মসজিদটা এত ভালো লাগে যা বলার মতো না। আপনি শীতের দিনে দেখবেন নামাজ পড়ছেন, শীতের দিনে কিন্তু এটা তেমন একটা শীত অনুভব হয় না, এটার ভিতরে ঠান্ডা ততটা অনুভব হয় না। মাশাআল্লাহ শীতের সময় মোটামুটি ভালো একটা তাপ থাকে, উত্তাপ থাকে। এবং গরমের দিনে আবার একটা জিনিস হলো, সেটা হলো শেখ পাথরগুলি গরমের দিনে বেশ ঠান্ডা থাকে, নামাজ পড়তে খুবই স্বাচ্ছন্দ্য বোধ হয়।
মসজিদ থেকেই এই মাদ্রাসা এবং এখানে এই মসজিদ থেকেই মাদ্রাসাটা উৎপন্ন। অনেক সময় আমার আব্বা এখানে মুয়াজ্জিন ছিল প্রায় 40-50 বছর। আমার আব্বারে এখানেই ঘুমাইতো, তাহলে অনেকদিন জিনে জাগাই উঠিছে। মুয়াজ্জিন সাহেব বলেন না, উঠে দেখা যায় রাত 1:30 বাজে কেউ নাই।
মানে জিনেরা তাকে জাগাইতো না আজান দেওয়ার জন্য না নামাজ পড়ার জন্য?
হ্যাঁ, জাগাই। আর এই কইতো নামাজ পড়েন উঠতে, তাহাজ্জুদ নামাজের সময় আমার আব্বাকে জাগাই দিত। এটা আমার আব্বার মুখে শুনছি। আমার আব্বা এখানে বলে 50 বছর মুয়াজ্জিন করছে।
একদিনও কাজ হয় না তার নামাজ হয় না।
এক দাদা ছিল ইমাম আসমত আলী মুন্সি সাহেব।
এই জিন মসজিদে আপনাদের নামাজ পড়তে ভয় লাগে না?
না, আমাদের কোনো ভয় লাগে না, একা একই শুইতে ভয় লাগে।
আমাদের কোনো ভয় নেই। ওই বাইরা লোক রাত্রে তাবলিগ লোক হইতো তো এদের খুব ভয় লাগতো।
একা একই যদি কেউ শোয় তাইলে খুব ভয় লাগে, কিন্তু দুইজন তিনজন যদি শোয় এক সাইডে তাইলে আর কোনো ভয় নেই। একা যদি শোয় তো খুব ভয় লাগে।
সেই রকমের মানুষ এখানে নাই যে আজান দিব বা থাকবো সব সময় রাতে, এরকম কোনো মানুষ এখানে নাই। যদি থাকতো তাহলে অবশ্যই জিনেরা জাগাইতো।
মানে এই যে এখানে যে মসজিদটা জিনেরা তৈরি করেছে বা জিনেরা এই মোয়াজ্জেন সাহেবকে, ইমাম সাহেবকে জাগিয়ে দিত নামাজ পড়ার জন্য, তো এটা আপনারা কিভাবে জানলেন? আর
এটা ওই যে আমার আব্বা মুয়াজ্জিন ছিল।
আমি বলি, আমি বলি।
হ্যাঁ, বলো, কে বলো?
এই মসজিদ যখন তৈরি করা হয়, এই তৈরি থেকে শুরু করেই আমার বড় আব্বা, that means আমার তালুই, এই মসজিদে ইমামতি করেন। উনি ইমাম ছিলেন এবং গোলাম আলী চৌধুরী আমার তালুই হলো ভাইরা দুজন। ওনাকে এখানে আনেন ইসলাম প্রচারের জন্য এই দেশে আসেন উনি। এই বাড়িতে, এই যে আমাদের এই বাড়ি, এইখানে আমরা এখন থাকি না যদিও, এই বাড়িতে থাকতেন এবং এই মসজিদে ইমামতি করতেন দীর্ঘদিন যাবৎ, উনি যতদিন জীবিত ছিল। এরপরে আমার দাদা এই মসজিদে ইমামতি করছে, বড় দাদা, এরপরে আরেক দাদা, এরপরে আমার দাদা, সবার ছোট ছিল, আমার দাদা করছে। তা আমার দাদার কাছেই যেমন আমরা এগুলি শুনতে পাইছি, আর আমার দাদার আমলেই ওনার আব্বা ছিল হলো মসজিদের মোয়াজ্জেম। তা আমার দাদা মারা যাওয়ার পর থেকে এরপর থেকে যেমন আমরা ইমাম রাইখা মোয়াজ্জেনি করে, কারণ আমরা এই লাইনের কেউ লেখাপড়া করে নাই আমাদের বংশের, যার জন্য আমরা এখন আর ওইগুলি পারতেছি না, যার জন্য ইমাম রাইখা এখন এখানে মসজিদে নামাজ আদায় করা হয়। মসজিদে যে জিন যে আছে এটা সত্য, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু এখন তো মানুষের সমাগম বেশি, মানুষের সমাগম থাকতে ওরা তো লোকালয়ে থাকতে চায় না, ওরা লোকালয়ে থাকতে চায় না, ওরা লোকালয় থেকে একটু দূরেই থাকতে চায়, এটাই স্বাভাবিক। যার জন্য এখন আর অতটা মানুষ, তারপর রাত্রে কেউ এখানে রাত্রি যাপন করে না, যারা রাত্রি যাপন করে শুধুমাত্র তাবলিগ জামাত আসে যখন, তারা 20-50 জন একত্র হয়ে আসে, তারা এখানে থাকে, তারা এখানে নামাজ পড়ে। কিন্তু আগে মুয়াজ্জিন সাহেব তখন কোনো হুজুরাখানা ছিল না, এখন হুজুরাখানা আছে, এখন মুয়াজ্জিন হুজুরাখানায় থাকে, তখন মুয়াজ্জিন সাহেব মসজিদেই থাকতে হইতো, যার ফলে মসজিদের সাথে তার সাথে সম্পৃক্ততা ভালো ছিল, যার ফলে আপনার জিনেরা আইসা তার সাথে ডাক দিত, উঠাইতো, উঠাইয়া নামাজ আদায় করতে বলতো।
আর এতিকাফের সময়
এলাকাবাসী তো এই মসজিদটারে খুব ইয়া মনে করে, ভালো মনে করে, খুব ভালো মনে করে এবং পবিত্রতাও মনে করে। এই মসজিদটা ঐতিহ্যবাহী। ওই যে কেউ কয় জিনে, কেউ কয় গোলাম আলী সহ্য উঠেছে, আসলে কেউ দেখে নাই, এটা বাস্তব। তারপর এখানে অনেক যে মানত করে, এটা একটা ঐতিহ্যবাহী মসজিদ, অনেক পুরানো, 200-250 বছর আগে। এখানে মানত করিয়া হয়তো যে রাকাত নামাজ পড়লো, এটা অনেকে এটা বোঝা যায়, অনেকে এটা বোঝা যায় না, কে কোন সময় কে মানতের নামাজ পড়ে কী করে। এছাড়া আর অন্য কোনো কিছু তো।
কি জানেন আর কি এই মসজিদটা সম্বন্ধে আপনি, যেহেতু দীর্ঘদিন যাবত ইমামতি করতেছেন?
আমি এই এলাকায় দীর্ঘ 12 বছর, আর এই মসজিদের খেদমতে আছি প্রায় 5 থেকে 6 বছর আনুমানিক এরকম। তো বিভিন্ন মানুষ এসে আমার কাছে জিজ্ঞেস করতো যে হুজুর এই মসজিদটা নাকি জিনেরা বানাইছে। তখন আমি আমার মুরব্বীদের সাথে, মুসল্লিদের সাথে আলাপ করলাম। তখন এরা অনেকে বলছে যে না, আসলে জিনেরা বানায় না, এটা ওই যে তৎকালীন জমিদার গোলাম আলী মিয়া তারা করছেন এলাকার মানুষের সাথে, তখন তারা জমিদারি প্রভাবে ছিল, তারা করছেন। কিন্তু জিনের একটা আনাগোনা ছিল এখানে, যারা নামাজ পড়ছে বা তৎকালীন সময় ছিল মুরব্বী, অনেকের জিনে আক্রমণ করতো, জিনে ধরতো, বা জিনের একটা আনাগোনা ছিল। এমনও শুনছি যে মসজিদে নামাজ পড়তে আসছে, হঠাৎ তার পার মধ্যে থাবল লাগাই দিছে, মুরব্বীদের থেকে শোনা কথা। এরকম একটা জিনের আনাগোনা ছিল, এটা সত্য। কিন্তু জিনের দ্বারা মসজিদ নির্মিত বা জিনরা সহযোগিতা করছে আমার এটা জানা নেই। আমি মুরব্বীদের থেকে যতটুকু জানছি, জিনের আনাগোনা ছিল বা জিনেরা আক্রমণ করতো, জিন আসা যাওয়া করতো, নামাজ পড়তো, মুরব্বীদের থেকে এরকম শোনা কথা, এরকম শুনছি।
এটার ভিতরে ওই এক মেহমান আসছে, মেহমান রাত্রে শোয়াইছি না, খাট সহকারে উঠে ফেলাইছি।
কিন্তু আমি দীর্ঘ এখানে 3 বছর একাই ছিলাম, আমার সাথে এরকম কোনো আচরণ আজ পর্যন্ত হয় নাই, বা আমার সাথে যারা মুসল্লিরা আছে তারাও আমাকে কোনোদিন বলে না যে হুজুর আমি এরকম হোঁচট খাইছি বা জিনের আক্রমণ আমি দেখছি বা কিছু এরকম।
ক্ষতি করে না।
এই মসজিদের নাম হচ্ছে ঐতিহাসিক হাটুরিয়া মিয়াবাড়ি জামে মসজিদ বা পাকা মসজিদ নামে এটা পরিচিত। পাকা মসজিদ বলে দূর দূরান্তের লোকজন এটা চিনত। একসময় মসজিদের ওই ঈদের নামাজের জামাতের মানে ভিডিও সহ কিন্তু এরকমভাবে ওই বিটিভিতে ধারণ করা হয়েছে এক সময়। তারপরে ওই বেতার কেন্দ্রে মানে এটা মানে বর্ণনা দেওয়া হইতো যে এখানে ঈদের যে বড় জামাত হয়। এই যে মাঠ দেখছেন, মাদ্রাসার এই মাঠ সহ এই মাঠ, তারপরে গত রমজানের ঈদের সময় মাঠ ওই রাস্তায় দাঁড়িয়ে মানুষের, এত পরিমাণ মানুষের এখানে সমাগম হয়। এখানে জৌনপুরি খানদান, জৌনপুরি হুজুররা এসে নামাজ পড়ে, যার কারণে এটা খুব বেশি মানে গুরুত্বপূর্ণ এবং ওই মানুষ এখানে আসলে বরকত মনে করে আর কি। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে নামাজের জন্য আসে।
মেলা ঠেলা হয়।
তো এই মসজিদের ওই ইতিহাস হচ্ছে, যখন জমিদারি শাসন আমল ছিল, 12 জমিদার বাংলাদেশ শাসন করতো, তার ভিতরে শুধুমাত্র মুসলমান জমিদার হিসেবে মিয়া গোলাম আলী চৌধুরী সাহেব ছিলেন এই এলাকার জমিদার। আর এই মসজিদের যে জায়গাটা, এই জায়গাটা ছিল একটা ফসলি জমি, একবার নিচু জমি ছিল। কিন্তু ওই হিন্দু জমিদার তার জমিদারি এস্টেটের ভিতরে জমিটা দাবি করছে। সে বলছে না এটা আমার জমি, এটা আমার জমিদারের ভিতরে থাকবে। তখন তারা উভয় দিয়া, তখন বাংলাদেশের ওই মামলা টামলাগুলো যায় হয়তো ইন্ডিয়া, কলকাতা। তো কলকাতা কোর্টে যখন যারা ইয়ের জন্য গেছে আর কি, মামলার জন্য দুজনে গেছে। তো দুজনে জবানবন্দি রাখছে। হিন্দু যে সে বলছে যে আমার জমিটা একেবারে নাল জমি, ফসলি জমি, এখানে আমার জমি ধান চাষ হয়, আখ চাষ হয়। আর মিয়া গোলাম আলী চৌধুরী সে বলছে যে এটা আমার একটা উচ্চ জমি, ভরাট জমি, সেখানে আমাদের ধর্মীয় উপাসনালয় মসজিদ আছে, পুকুর আছে, ফলসহ গাছগাছালি আছে, এরকম স্টেটমেন্ট দিয়ে আসে ইন্ডিয়া থেকে চলে আসে। তো 3 মাস পর এখানে তদন্ত আসবে। তো উনি দেশে আসার পরে ওনার যত লোকজন ছিল সমস্ত লোকজনদেরকে নিয়ে মানে রাতের ভেতরেই এই পুকুর কাটছে। তারপরে এই জমি ভরাট করে সেখানে এরকম 20 ইঞ্চি মানে পুরো করে যে ওয়াল দেয়ালগুলো মানে মসজিদের দেয়ালগুলো করছে। করার পরে একবারে লিংটন পর্যন্ত কাজ করার পরে দিন হয়ে গেছে। তো লোকেরা দিন হওয়ার আগেই মানে তার লোকজন চলে গেছে। তো যখন দিনের বেলা লোকের এখানে গেছিলো তখন দেখছিল ফসলি জমি, কিন্তু পরের দিন আইসা দেখছে যে জমিটা আসলে ফসলি জমি নেই, এখানে পুকুর আছে, তারপরে এরকম মাটি ভরাট মাটি এবং মসজিদ হয়ে গেছে। তো লোকজন তখন চিন্তা করলো যে এটা তো আর কোনো মানুষের দ্বারা সম্ভব না। কালকে দেখছি মানে খালি জমি, আজকে আইসা এখানে মসজিদ হয়েছে, পুকুর হয়েছে, এগুলো জিনের কারবার, ভৌতিক একটা ব্যাপার হয়ে গেছে। তো মানুষেরা তখন তার টেলিফোন ছিল না, যে যেখানে গেছে যেখানে যায় বলছে যেন ওখানে দেখে জিনের মসজিদ আছে। তখন এই লোকজন এখানে আসতে শুরু করছে এবং আইসা দেখে ঠিকই তো এখানে ছিল জমিন, কালকে আর আজকে মসজিদ, তার মানে এটা মানুষ করতে পারে, এটা করছে কোনো জিনেরা।
জি।
তো এইভাবে এটাকে জিনের মসজিদ নামে আর কি পরিচয় করা হয়েছে। আর এই মসজিদের ভেতরে মানে মেঝেতে যে টাইলসগুলো বিছানো আছে ওগুলো শ্বেত পাথর, আর উপরে যে কালো গম্বুজগুলো আছে এখানে এখন কালো হয়ে গেছে, একসময় ওগুলো খুব চকচক করতো, মানে একবার পিতলের গম্বুজ তো একসময় পরিষ্কার ছিল, তো মানে যত্ন করে না, একসময় একটা চুরি হয়ে গেছিলো, চুরি মানে চোখ চোখা দেখে চুরি চোরে নিয়ে গেছে। তো ওই চোরের কাছ থেকে মানে এটা আবার ওই ডামুড্যা বাজার থেকে আবার ই করছে, মানে পাইছে, পাই নিয়ে আসছে, এটা আমাদের এখানে আছে। তো সেই মিয়া গোলাম আলী চৌধুরীর এখানে কিন্তু একটা কবরটা আছে, অনেক বিশাল মানে বড় করে একটা কবরস্থান বাঁধানো আছে, ওনার নামে ফলক দেওয়া আছে, নেমপ্লেট আছে। আর এই মসজিদের ওই জন্য দেখেন নেমপ্লেট দেখছেন তো, ওখানে নেমপ্লেট দেওয়া আছে যে প্রায় 200 বছর আগের এই মসজিদ। এই বকুল গাছ আছে এখানে, পুরোনো বকুল গাছটা 200 বছর প্রায় বয়স এটার। আর এর ইতিহাস আবার আগের মুরব্বীরা যারা ছিল তাদের মুখে শোনা, আসলে এগুলো লিখিত ইতিহাস। বাংলাদেশের মানে শরীয়তের অতীত বর্তমানে একটা বই আছে, ওটার ভিতরে মোটামুটি কিছু তথ্য আছে, সেই বইগুলো আমাদের লাইব্রেরিতে সংরক্ষিত আছে। যদি আপনাদের মানে এরকম তথ্য আরও কিছু জানতে হয় তাহলে ওই বইটা সংগ্রহ করলে বা ওই বইটা দেখলে মানে কিছু তথ্য পাবেন আশা করি। আর আমি এই মসজিদের মুয়াজ্জিন হিসেবে প্রথম ধাপে 6 বছর প্রায় মুয়াজ্জিনি করার পরে চলে গেছিলাম, ইমামতি করছি প্রায় 7 বছর, এখন আবার 6 বছর যাবৎ মুয়াজ্জিনি করতেছি এখানে। আর এই মাদ্রাসা খলিলুর মাদ্রাসা না আছে এখানে, এই মাদ্রাসায় কর্মচারী হিসেবে দায়িত্ব পালন করতেছি। তো
মানে এই মসজিদটা তাহলে মানুষই তৈরি করছে?
মানে ইতিহাস এটাই বলে, কিন্তু ওই মানে ঘটনার প্রেক্ষাপট এরকমই ছিল যে এটা ওই শুধুমাত্র জমি দখল করার জন্য বা ওই নিজেদের ওই কথার উপরে ইস্তেকামত থাকার জন্য বা নিজের কথাকে বাস্তবায়ন করার জন্য রাতারাতি তার অনেক জনগণ ছিল এবং এই 12 জমিদারের ভিতরে মানে সবচেয়ে বেশি প্রভাবশালী জমিদার ছিল তিনি। এরকম একটা ঘটনা পাওয়া যায় যে আমাদের এখানে এই হাটুর এখানে লঞ্চঘাট, যেখানে লঞ্চঘাট ছিল এখানে স্টিমার, একসময় স্টিমার আসতো আর কি। এই নদীতে অনেক মানে অনেক স্রোত নদী ছিল, যে অনেক স্রোত থাকার কারণে এখান থেকে মানুষজন নদী দিয়া সরাসরি চাঁদপুর থেকে এই পর্যন্ত কোনো মাটি ছিল না, পুরোটাই নদী ছিল। এখান থেকে পাহাড় একবারে পাড়ি জমাইতো, যখন চাঁদপুর যাইতো তখন এখানে মানুষ মোটামুটি দোয়া বাসা করে মিলাদ টালাদ পরে তারপর রওনা করতো তাদের নৌকা নিয়ে।
এত আতঙ্ক
এরকম হওয়া মানে খুব ভয়াবহ অবস্থা ছিল স্রোতের। তো ওই জমি এখানে স্টিমার ঘাট থাকার কারণে ওই বরিশালের এক জমিদার এইখানে ঘাটে নামছে, নাইমা এসে সে হিন্দু জমিদার ছিল, সে ডাক দিছিল যে মুসলমান কুলি আছে কিনা। তো ওই জমিদার সাহেব আবার এই মিয়া গোলাম আলী চৌধুরী সাহেব উনি আবার বাজারে ছিলেন। তো উনি খবরটা শুনা যে হিন্দু জমিদার খোঁজে মুসলমান কুলি, ঘটনা কি, সে নিজেই ওইখানে গেছে। ওই জমিদার তার চিনত না যে সে জমিদার, সে মানে তার পাগড়ি মাথায় বিরা বাইন্দা তারপর গেছে আমার মাথায় তুলে দেন। যখন ওই জমিদারের আবার কিছু লোক ছিল হিন্দু, তারা চিনত যে উনি জমিদার। তারপর স্যার আপনি কি করেন, হের মাথায় আপনি বোঝা তুলে দেন, উনি তো এলাকার জমিদার। একুশ জন থাইমা গেছে গা। তারপরে কয় ঠিক আছে তাহলে চলো। ওই ইয়াতে স্টিমারে ছিল, সে বরিশাল স্টেশনে গেছে। যাওয়ার পরে ওই জমিদারের মনে করেন যে স্টেশনে নামাইয়া তারপরে ওই হাউস মাছ আছে না, হাউস মাছের লেজা ছিল তার চাবুক, ওই চাবুক দিয়ে মানে পিটাইতে পিটাইতে গেলো ফ্লোরে শোয়াই দিছিল যে বেদব, তোর কুলি দরকার তুই ওখানে যা কুলি ডাক দিবি, যে আসুক মুসলমান আসুক হিন্দু আসুক আসুক, তুই মুসলমান কেন বললি? মানে মুসলমান বলার কারণে তার গায়ে লেগে গেছে, অপমান দিলি কেন?
মুসলমানরা অপমান করলি কেন তুমি?
এই জন্য তার মানে অনেক পিটাইছে। এবং সে মানে এমন পরিস্থিতি হয়ে গেছে না, ওই 12 জমিদারের অন্য 11 জমিদার যারা ছিল সবাই তার নাম শুনলে ভয় পাইতো যে না হ্যাঁ উল্লাপাল্টা কিছু করা যাবে না। এবং খুব প্রভাবশালী ছিল, অনেক উঁচা উঁচা গোটা মানুষ ছিল। তো তার কবরস্থান দেখলে বোঝা যাবে যে সে আসলে অনেক অনেক হাইট ছিল, হ্যাঁ, এবং শক্তিশালী ছিল।
সে কত লম্বা ছিল।
সে ঘোড়ায় চড়তো, মানে কোথাও ভ্রমণ করতে গেলে ঘোড়ায় যেত, তখন তার রাস্তাঘাট এমন ছিল না, গাড়ি ঘোড়া গাড়ি ছিল না, ঘোড়ায় চড়া মানে সে, ঠিক আছে।
ঐতিহ্যবাহী মিয়াবাড়ি।
আর ওইখানে এই জমিদারের এই এলাকার ভিতরে অনেক ভগ্নাংশ আছে, জমিদারি বিল্ডিংয়ের অনেক অনেক পুরনো স্মৃতি এগুলোর ভিতরে আছে। আর ওইখানে বিশেষ করে আলহাজ শামসুর রহমান সাহেবের বাড়ি, ওই জমিদারি আমলেরই একটা বিল্ডিং আছে, পুরনো বিল্ডিং আছে, যেটা এরকম দেওয়ালগুলো এখন এরকম অনেক মোটা, এবং সেই পুরনো স্মৃতি সহ ওখানে আছে। এবং ওখানে মোটামুটি তার ওই ডাকবাংলা, ওটা ডাকবাংলা বানায় রাখছে, ডাকবাংলার ভিতরে তাদের ওই শামসুর রহমান সাহেবের পারিবারিক কিছু ছবি সহ কিছু ইতিহাস ওখানে লেখা আছে আর কি।
তো ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে এই মুসল্লিদের সাথে কথা বলে যেটা আমরা জানলাম যে এই মসজিদটির মধ্যে বিশেষ আল্লাহর রহমতও রয়েছে। এই মসজিদটি গরমের দিনে এখানে ঠান্ডা বা শীত অনুভব হয়, আর শীতের দিনে এখানে অতটা ঠান্ডাও লাগে না, অর্থাৎ সহনশীল একটা আরামদায়ক মসজিদের ভিতরে। আমি নিজেও নামাজ পড়েছি, সত্যিই আমার কাছে আমার আত্মতৃপ্তিও লেগেছে, আমার কাছে নামাজ পড়তেও খুব ভালোই লেগেছে। যারা আপনারা এই মসজিদটিকে দেখতে চান বা এখানে এসে একটু নামাজ পড়তে চান, এসে নামাজ পড়তে পারবেন। নামাজ পড়লেই আপনি বুঝতে পারবেন যে এখানে এই মসজিদটি প্রায় 250 বছরের পুরাতন এই মসজিদটি কিন্তু আসলে একটা বিশেষ আল্লাহর রহমতও আছে এখানে। যাই হোক, এখানে যেই দ্বিধাদ্বন্দ্ব আছে যে মসজিদটি জিন তৈরি করেছে না মানুষ তৈরি করেছে, এটা বড় কথা নয়। এটা একটা মসজিদ যেই আমলে তৈরি হয়েছে সেই আমলটা ছিল হিন্দু অধ্যুষিত একটা আমল। সেই সময় কিন্তু ইসলাম ধর্ম প্রচারের জন্য ওনারা যে উদ্যোগটা নিয়েছিলেন সেটা অবশ্যই প্রশংসা দাবি রাখে। আর এই মসজিদের যে প্রতিষ্ঠাতা আছেন তার কবরটাও কিন্তু সেই মসজিদের পাশেই তাকে দাফন করা হয়েছে। আমরা সেই কবরস্থানটাও দেখেছি। তো সর্বশেষ আমি যে কথাটি বলতে চাবো আপনাদের কাছে, যারা এই ধর্মপ্রাণ মুসলমান আছেন তারা কোনো সময় সুযোগ মতো এসে এই গোসাইরহাটের হাটুরিয়া এই মাদ্রাসার সংলগ্ন এই মসজিদটিতে দুই রাকাত নামাজ পড়বেন আত্মতৃপ্তি লাভের জন্য। এবং এখানে কথিত আছে কিছু লোকজন তারা মানত করে অর্থাৎ মনের ইচ্ছা পূর্ণ করার জন্য এই মসজিদে এসে নামাজ আদায় করে থাকেন। এই মসজিদটি সত্যি একটি চমৎকার সুন্দর মসজিদ। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সাথে থাকার জন্য। স্বদেশ টেলিভিশন, Shariatpur.